আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটার। আপনারা দেখছেন দর্শক প্রেগনেন্ট গরুগুলো। আজ হচ্ছে সাতই মার্চ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতি শুক্রবারে এখানে সুন্দর গরুর হাট বসে, সেখান থেকে আমরা দেখব আজকের
দর্শক বন্ধুরা, শাহিওয়াল বীজ নিলে চলে আসো।
প্রেগনেন্ট গরুগুলো। মাশাআল্লাহ সুন্দর প্রেগনেন্ট গরু, স্বাস্থ্য নাই বললেই চলে, তো কিন্তু তলা হবে এক সময় এইটার, যে সময় রেডি হবে ওলানটা ভালো হবে। গত বুধবার থেকে গরুটা হাটে ঘুরতেছে, চোখে লাগে ভালো, কিন্তু স্বাস্থ্য না থাকার কারণে আগায় না। কারণ বাচ্চা দেওয়ার পরে একবারে এটা শুধু কত এটা কাকা চাচ্ছেন? চাচ্ছেন কত? একশো পঁচিশ। বয়স চার দাঁত। গরুটা যাতে মানে ভালো, কিন্তু যত্ন না পাওয়ার কারণে মানে শরীরে অনেক কিছু ঘাটতি আছে। ওলানটা কিন্তু সেরকম আসবে যখন রেডি হবে, সেরকম কিন্তু ওলানটা আসবে। পাঁচ চারটায় কিন্তু ফার্স্ট ক্লাস, একবারে দূরত্ব আছে। ওলান নাম আইলে কিন্তু সুন্দর লাগবে। আপনার এটা ভাই
না ভাই, আমার লয় ভাই,
বললেন, দাম বললেন নাকি?
দাম আমি বলিনি, আমার লয় গরু এটা দাদু।
ও কাকা কত দাম বলে কাস্টমার? মানে দশের আশেপাশেই, এক লক্ষ দশের আশেপাশে। গোটা যদি একটু স্বাস্থ্য ভালো থাকতো না, আর স্বাস্থ্য যদিও কম, কিন্তু মোটামুটি যদি আরো মাসখানেক সময় থাকতো, তো ওই মাসখানেকের মধ্যে মোটামুটি কভার করা যাইতো।
একটু ভালো হতো,
হ্যাঁ ভালো হতো, কিন্তু এখন বাচ্চা বের হওয়ার পরে কিছুই থাকবে না শরীরে, এইটা হলো সমস্যা।
শরীরে হালকা হয়ে যাবে একবারে।
একবারে হালকা হয়ে যাবে, এটা হলো সমস্যা। এই কারণে ভয় গরুটা নিচ্ছে না। আর গরুর পেটে যে বাচ্চাটা আছে মাশাআল্লাহ খুব ভালো মানের বাচ্চা হবে, মানে বড় বাচ্চা হবে।
বাচ্চা বড় বাচ্চা আছে, লাভি আছে, তলা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গরুতে বাচ্চা ভালো আসে। মোটা গরুতে একটু বাচ্চা কেমন কেমন আসে। এই পাশে যেটা, এটাও কিন্তু প্রেগনেন্ট, আট দাঁত বয়সের। এইগুলা গরু অনলাইনে চার পয়সা দিয়েও মনে হয় কেউ কিনবে না, ঠিক আছে। তারপরে দেখি অনলাইনে না কিনলে বাজারে বেচে কিনা কেমন দামে হচ্ছে, সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি। কয় মাসের গাভিন আছে ভাই? নয় মাসের। হ্যাঁ, বয়স পুরা। কত চাচ্ছেন দাম? এক লক্ষ, এক লক্ষ চাচ্ছেন। কত দাম বলছে এটা?
বিরানব্বই তিরানব্বই। মাশাআল্লাহ দর্শক, দাম কিন্তু মাশাআল্লাহ কমই চাইছে, আর কম চাওয়ার কারণে দামও কম বলছে, বিরানব্বই তিরানব্বই দাম বলছে। তো এক লক্ষ চাওয়া দাম, মোটামুটি পঁচানব্বইয়ের ভাইয়ের মনে হয় টার্গেট পঁচানব্বইয়ের দিকে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দেখেন আমরা আরো গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। দেশাল গরু মোটামুটি দেখা যাচ্ছে, আসলে কোয়ালিটি গরু নেই। ভাইয়ের এটা কি গাভিন আছে? কয় মাসের? আট মাস। চাচ্ছেন কত দাম? কত?
চাইছে একশো
একশো চাচ্ছেন, এক লক্ষ চাওয়া দাম। কত বলছে দাম?
আশি একাশি।
আশি থেকে একাশি। দর্শক আমরা চৌবাড়িয়া হাট থেকে আশি একাশি দাম বলছে গরুটার। দেখেন প্রেগনেন্ট আর কি। এটা গাভিন আছে কয় মাস? সাত মাস। বয়স কত চাচ্ছেন দাম? এক লাখ পঁয়ত্রিশ, চার দাঁত বয়স। কত বলছে ভাই? পনেরো ষোলো, এক লক্ষ পনেরো ষোলো দাম বলছে দর্শক, চার দাঁত বয়স। এগুলো মিডিয়াম ফ্রেমের আর কি। তারপরেও যদি পশমটা একটু ছোট থাকতো তো সেই ক্ষেত্রে কিন্তু এটা বেশি চাহিদা করতো আরো অনেকেই। এক লক্ষ পনেরো ষোলো দাম বলছে অনেক। গরুটা যত্নের কিছু অভাবও আছে, আর এই শীতের কারণে পশমটা একটু বড় হয়েছে, ঠিক আছে, শীতের কারণে। যদি এই শীতের সময় এটাকে কম্বল পরায় রাখতো না তো এই সমস্যাটা থাকতো না। শীতের কারণে পশমগুলো একটু বড় হয়ে গেছে। তো দেখেন প্রেগনেন্ট যে যে প্রেগনেন্ট গরুগুলো সেগুলো একটু দেখায়। ভাইয়ের এটা
বয়স হয়নি ভাই, বয়স হয়নি।
এ তো বাচ্চা দেখা যায় ভাই, বীজ দেওয়া আছে না ইয়ে বাচ্চার মাথায় এই যে এখানে এখানে বোঝা যায়। বয়স হয়নি এখনো। উলানটা কিন্তু ভালো আসার কথা,
ওলান তলা দিয়ে দি।
তিন চার লিটার পাবে না। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই পনেরো,
একশো পনেরো। কত বলছে?
নব্বই, পঁচানব্বই, একশো কাটে।
একশো কাটে। হ্যাঁ, গরুটা কিন্তু দুধের দিকে মোটামুটি তিন চার লিটার দুধ দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেই পাশেই রয়েছি। এটা কার ভাই আপনার? বয়স কেমন? ছয় দাঁত। হ্যাঁ, কয় মাসের? নয় মাসে পড়ে গেছে। চাচ্ছেন কত? পনেরো। একশো। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার চাচ্ছে। কত বলছে? একশোর আশেপাশে আর কি, এক লক্ষর আশেপাশে দর্শক দাম বলছে।
শাহিওয়াল। বয়স দুই দাঁত না ভাই? কয় মাসের? আট মাস। হ্যাঁ, চাচ্ছেন কত? দাম কত রাখছেন? একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ, মানে যতগুলো গরু দেখলাম তার মধ্যে এই গরুটা মোটামুটি কোয়ালিটি সম্পন্ন এবং কালারেও ভালো, ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। একটা গরুই দেখা যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। তো আমি পার্সোনালি দাম এটার ইয়ে করছি এক লক্ষ বিশ হাজার টাকা হইলে ছাড়বে, ঠিক আছে। কিন্তু গরুটা মাশাআল্লাহ সুন্দর, দুই দাঁতের এবং কালারেও ভালো, ওলান পালান রেডি হইলে মাশাআল্লাহ অনেক ভালো হবে। আট মাস প্লাস হয়ে গেছে আর কি গাভিনের, আট মাসের প্লাস হয়ে গেছে। তো দেখি আমি হয়তো একটু কমের মধ্যে পাইলে নিয়ে রাখতে পারি, রেডি করে তারপরে আবার বিক্রি করব। তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
বয়স আমার এই ম্যাডামের গরুটা ধরেন একটু, মেয়ে মানুষের কেউ নাই বাড়ি, তো ওই জন্য নিয়ে আসছে না।
ও কেউ নাই?
ওই যে দেখিচ্ছে না।
আচ্ছা, দাম কত বলছে, কি চাচ্ছে?
দাম কত চাচ্ছেন শুনবে চাচ্ছে,
পাঁচপান্ন।
আর বলিচ্ছে কত তাও শুনতে চাচ্ছে।
কত বলছে দাম? ছেচল্লিশ বলছে। হ্যাঁ, গাভিন আছে না? কারো পছন্দ হইলে নিয়ে নিবেন। রমজান মাস, মজা, রোজার মধ্যে মহিলা মানুষ নিয়ে আসে।
ছয়চল্লিশ দাম করছে তাই কয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাড়ি দেখান নাই, ইয়ে দেখান নাই, বাড়িতে দেখান নাই, ওই দামই বলছে। হ্যাঁ, একই দাম বলছে। তো দর্শক আমরা হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।